লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গের সাতটি আসনে লড়াই করতে চলেছে কামতাপুর পিপলস পার্টি। আলাদা রাজ্যের ইস্যুকে সামনে রেখেই নির্বাচনের ময়দানে নামছে কেপিপি। আজ এই কথা সাফ জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক সুভাষ বর্মন। তিনি বলেন, আমাদের লক্ষ্য কামতাপুর নামে আলাদা রাজ্য। স্বাধীনতার পর থেকে উত্তরবঙ্গের কোনো উন্নয়ন হয়নি। আমরা দক্ষিণবঙ্গ থেকে বহু পিছিয়ে। এই ইস্যু নিয়ে আমরা এবার লোকসভা নির্বাচনে লড়াই করব। দক্ষিণ মালদা বাদে উত্তরবঙ্গের সাতটি আসনে আমরা প্রার্থী দিচ্ছি। আমি নিজে উত্তর মালদায় প্রার্থী হচ্ছি।
আমরা এবার, আমাদের তো অতীতে অনেক দল অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, কোনো দলে আমাদের প্রতিশ্রুতি পালন করেনি। আমরা গত 1900 লোকসভা ইলেকশনে প্রার্থী দিয়েছিলাম এবং উত্তর মালদা কেন্দ্রে আমি নিজেই প্রার্থী ছিলাম। এবারও আমি নিজেই দাঁড়াচ্ছি উত্তর মালদা থেকে এবং সারা উত্তরবঙ্গের আটটা যে লোকসভার সিট, তার মধ্যে আমরা সাতটাতে অলরেডি প্রার্থী দিচ্ছি এবং কিছুটা দেওয়া হয়েছে, শুধু বাকি থাকছে দক্ষিণ মালদা।
দক্ষিণ মালদা দিবেন কি প্রার্থী?
না, এবার দক্ষিণ মালদাটা প্রার্থী দিচ্ছি না।
এজেন্ডা কি আপনাদের? মূল ইস্যুটা কি?
আমাদের মূল এজেন্ডা হচ্ছে কামতাপুর নামে একটা আলাদা রাজ্য। এই বর্তমান উত্তরবঙ্গের আটটা জেলা, এই আটটা জেলাকে নিয়ে একটা নতুন রাজ্য গঠন, পুনর্গঠন, এটাই হচ্ছে আমাদের মূল এজেন্ডা।
Malda Today.